আজকের সবথেকে বড় Breaking News হলো, বাদ পড়া ভোটারের নাম তুলতে বিশেষ ক্যাম্প চালাবে নবান্ন, ঘোষণা মমতার। শিক্ষা প্রতিষ্ঠানে নিত্য বসে মদের আসর, চরম দুর্দশা মালদা সরকারি স্কুলের। প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বহাল, বড় রায় কলকাতা হাইকোর্টের। যুদ্ধে ভারতের পাশে ঢাল হয়ে দাঁড়াবে রাশিয়া, পুতিন দেশের আসার আগেই বিরাট চুক্তি। বাড়ল না সময়সীমা, ওয়াকফ সম্পত্তি রেজিস্টার নিয়ে বড় নির্দেশ সুপ্রিম কোর্টের। কাঁপুনি ধরাবে শীত, দক্ষিণবঙ্গের ছয় জেলায় পারদ পতনের পূর্বাভাস। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার আসছে বিস্তারিত খবরে। বাঁধলেই ভারতের পাশে ঢাল হয়ে দাঁড়াবে রাশিয়া। প্রেসিডেন্ট পুতিন সফরে আগে বিরাট চুক্তিতে দুই হাত এক হলো নয়াদিল্লি এবং মস্কোর। জানা যাচ্ছে, reciprocal exchange of logistic support নামে এক চুক্তিতে অনুমোদন দিয়েছে রাশিয়ার সংসদের নিম্নকক্ষ স্টেট দুমা। এই চুক্তির অধীনে এবার থেকে ভারত এবং রাশিয়ার সেনাবাহিনী যুদ্ধবিমান ও যুদ্ধজাহাজের পারস্পরিক ব্যবহার সহ একে অপরকে সব রকমের লজিস্টিক সহায়তা দেবে। বিশেষজ্ঞ মহলের দাবি, এই চুক্তির অর্থ যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে একে অপরের পাশে এক প্রকার বর্মা হয়ে দাঁড়াবে দুই দেশ। ফার্স্ট পোস্টের এক রিপোর্ট অনুযায়ী ভারত এবং রাশিয়ার মধ্যকার পারস্পরিক সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়ে গিয়েছিল চলতি বছরের একেবারে শুরুর দিকে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসেই। পরবর্তীতে গত সপ্তাহে রাশিয়ার প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্তিন ওই চুক্তি অনুমোদনের জন্য সেটিকে রাশিয়ার সংসদের নিম্নকক্ষে স্টেট দুমায় পাঠান। সেই মতোই গতকাল অর্থাৎ মঙ্গলবার এই চুক্তিতে সবুজ সংকেত দিয়েছে স্টেট দুমা। আগামী এগারোই ডিসেম্বর শেষ হবে পশ্চিমবঙ্গের ভোটার তালিকার নিবিড় সংশোধন বা এসআইআর। খসড়া তালিকা প্রকাশ করা হবে আগামী ষোলোই ডিসেম্বর। তার আগে রাজ্য সরকার ষোলো ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা না করে ব্লকে ব্লকে শিবির করার সিদ্ধান্ত নিয়েছে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার মালদা জনসভা থেকে এই ঘোষণা দিয়েছেন। ওই দিন মুখ্যমন্ত্রী স্পষ্ট বলেন, বারোই ডিসেম্বর থেকে ব্লকে ব্লকে May I help you camp তৈরি করা হবে, আর সেখানে আপনারা গিয়ে যা যা দরকার তা সহজেই নিয়ে নিতে পারবেন। এই কাজে আমাদের দলের কর্মীরা সর্বত্রভাবে সহযোগিতা করবে, এমনকি প্রশাসনিক সহায়তাও পাওয়া যাবে। এদিকে জানা গিয়েছে, পরামর্শদাতা সংস্থার সমীক্ষার ভিত্তিতে সংগঠনের হাতে তথ্য রয়েছে যে কাদের নাম তালিকা থেকে বাদ পড়তে পারে। তবে পুনরায় কীভাবে তাদের নাম তোলা হবে সেই প্রস্তুতিও তৃণমূল সেরে রেখেছে। সেই কাজ বারো ডিসেম্বর থেকে শুরু হবে রাজ্য জুড়ে। প্রাথমিক নিয়োগ মামলায় বত্রিশ হাজার শিক্ষককে বিরাট স্বস্তি দিয়ে এবার বড়সড় রায় দিল কলকাতা হাইকোর্ট। বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় এদিন সিঙ্গেল বেঞ্চের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ খারিজ করেছে আদালত। অর্থাৎ বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি আপাতত বহাল থাকছে।
ফলত হাঁপ ছেড়ে বাঁচল তারা। তবে চাকরি বহাল থাকতেও দুর্নীতিতে তদন্ত চলতেই থাকবে। জানিয়ে রাখি, দু হাজার ষোলো সালে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় গোটা প্যানেল বাতিল হয়। সেই রায় বহাল রেখে সুপ্রিম কোর্ট। তবে পরে প্রাথমিক নিয়োগ দুর্নীতির অভিযোগে আবারও নতুন করে হাইকোর্টে মামলা দায়ের করা হয়। দু হাজার তেইশ সালে তৎকালীন প্রধান বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রশিক্ষণহীন বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল করার নির্দেশ দিয়েছিল। তিনি জানিয়েছিলেন, চাকরি বাতিল হলে শিক্ষকদের স্কুলে যেতে হবে এবং তিন মাসের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। সেক্ষেত্রে শুধুমাত্র যোগ্য প্রার্থীরাই চাকরি পাবেন। খবর এখানেই শেষ হলো।